নমস্কার, পাক বিচিত্রার সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের ঘরের তৈরি bhapa dhoka বানিয়ে দেখাবো। এটি আপনারা আমিষ নিরামিষ যে কোনো দিন বানিয়ে খেতে পারেন। আমি যেভাবে বানালাম আপনারা বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
bhapa dhoka বানানোর জন্য এখানে আমি তিন ধরনের ডাল নিয়েছি।
নোটিফিকেশান পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন।
এখানে মুসুর ডাল নিয়েছি 50 গ্রাম, সেটা আমি সারা রাত জলে ভিজিয়ে রেখে তারপরে পেস্ট করে নিয়েছি এবং ভালো করে বেছে ধুয়ে নিয়েছি।
পাশে থাকার জন্য ধন্যবাদ।
এখানে ছোলার ডাল নিয়েছি 100 গ্রাম, সেটাও আমি সারা রাত ভিজিয়ে নিয়েছি, ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে মাসকলার ডাল নিয়েছি 100 গ্রাম, সেটাও আমি বেছে পরিষ্কার করে ধুয়ে সারা রাত ভিজিয়ে পেস্ট করে নিয়েছি। এখানে এক টুকরা আদা, মানে 1 ইঞ্চির মতো, আর দুটো তেজপাতা শিলে পেস্ট করে নিয়েছি। নুন নিয়েছি, এখানে জিরে গুঁড়ো নিয়েছি চা চামচের 1 চামচ, ধনে গুঁড়ো নিয়েছি চা চামচের 1 চামচ, লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি চা চামচের 1 চামচ, গরম মশলা গুঁড়ো নিয়েছি হাফ চামচ চা চামচের, আর গোলমরিচ গুঁড়ো নিয়েছি চা চামচের 4 ভাগের 1 ভাগ। একটা পাত্র নিয়েছি, তার মধ্যে আমি তিন ধরনের ডাল দিয়ে দিচ্ছি। এখন আমি সহজে গোলমরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তেজপাতা, আদার পেস্টও দিয়ে দিচ্ছি। হাফ চা চামচের মতো নুন দিয়ে দিচ্ছি। এখন আমি সব কিছু ভালো করে মিশিয়ে ফেটিয়ে নিচ্ছি একটা হ্যান্ড হুইস্কির সাহায্যে। এখানে নুনটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, আর চাইলে আপনারা একটু হিং দিতে পারেন। আমি হিং দিচ্ছি না। দেখুন, আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি 7 থেকে 8 মিনিট। আর আমি একটা থালায় সর্ষের তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি মিশ্রণটা ঢেলে দিচ্ছি।
ভালো করে ছড়িয়ে দিচ্ছি, একটু ট্যাপ করে নিচ্ছি যাতে ভালোভাবে সব দিকে ছড়িয়ে যায়। দেখুন, আমি একটা কড়াইতে জল নিয়ে গরম করে নিয়েছি এবং তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে নিয়েছি। এখন আমি থালাটা বসিয়ে দিচ্ছি। আর একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এখন আমি 10 থেকে 15 মিনিট এভাবে ভাপিয়ে নেব। দেখুন, আমার bhapa dhoka হয়ে গেছে। আমার 15 মিনিট সময় লেগেছে। দেখুন, কাঠিতে লেগে নেই। যখন কাঠিতে লেগে থাকবে না তখনই বুঝবেন আপনার bhapa dhokaটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে ঠান্ডা করে তারপরে কেটে আপনাদের দেখাচ্ছি। দেখুন, আমার dhokaটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি কেটে নিচ্ছি। একটা ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি। দেখুন, আমার bhapa dhoka তৈরি হয়ে গেছে। ঘরে বানানো bhapa dhoka দেখতে খুব সুন্দর হয়েছে। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে রান্না করে খাবেন। এটি আপনারা ভেজেও রান্না করতে পারেন অথবা না ভেজে নিয়েও রান্না করতে পারেন।